পাট শাক বাংলাদেশের একটি জনপ্রিয় পুষ্টিকর শাক। এটি শুধু স্বাদেই ভালো না, বরং এতে আছে অনেক স্বাস্থ্য উপকারিতা। হজমে সহায়ক। পাট শাকে আছে প্রচুর আঁশ, যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এটি রক্তে শর্করার পরিমাণ হঠাৎ বাড়তে দেয় না। আয়রনের ভালো উৎস। রক্তশূন্যতা, অ্যানিমিয়া প্রতিরোধে সহায়তা করে। বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য খুবই উপকারী। চোখের জন্য উপকারী। এতে আছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ত্বক ভালো রাখে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে পাট শাক ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। হাড় মজবুত করে। এতে আছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হাড় ও দাঁতের গঠন শক্তিশালী করে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এতে থাকা বিভিন্ন ভিটামিন ও খনিজ উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। খাওয়ার টিপস: পাট শাক রান্না করার সময় অল্প পানি ব্যবহার করুন, যাতে পুষ্টিগুণ নষ্ট না হয়।